সূর্যকুমার যাদব মানুষটা বড্ড ভালো, সেরকম মানে টেস্ট বা 50 ওভারের অধিনায়ক যেরকম নানা রকম ব্যক্তিগত সমস্যা নিয়ে জড়িয়ে গেছেন, সূর্য সম্পর্কে এখনো পর্যন্ত সেটা বলা যাচ্ছে না। ভালোই বলতে হবে, কিন্তু চিন্তা করে দেখুন, এত ভালো একজন ব্যাটসম্যান সে টেস্টে সুযোগ পাচ্ছে না, সে 50 ওভারের গেমে সুযোগ নেই, এবং সে পরিষ্কার স্বীকার করছে যে এখন যারা দলে আছে তাদের চেয়ে আমার ফর্ম খারাপ ছিল, তাই আমি নেই। গ্রহণ করাটা বড় ব্যাপার। আর এক দল আছে যারা খেলবেও না, আবার জাতীয় দলের নেতৃত্ব দিতে হবে, আবার খেলার সুযোগও দিতে হবে, আবার আরেকজনকে জোর করে রঞ্জি ট্রফি খেলানো হচ্ছে, আয় বাবারে খেল রে খেল রে, ঘাড়ে ব্যথা বলে পালিয়ে যাচ্ছিল। যাই হোক, রাজনীতির চাপে যেভাবেই হোক ওকে আবার ধরে বোধে একটা ম্যাচ বোধহয় খেলানো হবে। তো যদি বিরাট কোহলি সেই ম্যাচটা খেলেন, ভারতীয় ক্রিকেট ধন্য হবে, এতে কোনো সন্দেহ নেই। তিনি আবার রানের আলোয় ফিরবেন, ধন্য ধন্য হবে। শোয়েব আখতার ইতিমধ্যেই তৈলমর্দন মেসেজ পাঠিয়ে দিয়েছেন যে পাকিস্তানকে দেখলেই জ্বলে ওঠে। তাহলে অন্য দলগুলির সামনে কি নিভে যায়? মানে নেতানো মুড়ির মতো অবস্থা হয়ে যায় কেন? টেকনিক্যাল প্রবলেম যেটা হচ্ছে সেটা তিনি বড় ডাক্তারের কাছে যাচ্ছেন না কেন? আমাদের অনেক প্রশ্ন আছে। এই যে শীতাংশু খোটক কাকে নিয়ে এসছে, সে কীভাবে আছে, সে কি মানে কি বলবো দলের ইনফর্মার হিসেবে? মানে আমাকে চিন্তা করতে বলুন, শীতাংশু কোটক যদি বলে যে তুমি চোখটা অফ স্টাম্পের ওপরে রাখো, আর চিরকাল বলে এসছে, ব্র্যাডম্যান বলে এসছে, ডব্লিউজি গ্রেস বলে এসছে, ও তাই বলবে, কিন্তু রাখছে না কেন? বডি ব্যালেন্সটা কেমন থাকলে ঠিক জায়গায় চোখটা রাখতে হবে, ব্যাটের পজিশন কেন, কেন হাফ কক খেলছে, কেন পুরোটা স্ট্রেচ করে ফরওয়ার্ড খেলছে না, কেন ব্যাকফুটে যাওয়ার সময় ব্যাটটা বাড়িয়ে দিচ্ছে, এই জিনিসগুলোকে নজরে রাখতে হবে, এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আর যদি নিয়ন্ত্রণে রাখতে না পারেন তাহলে একটা কথাই এখানে পরিষ্কার যে ভাই, তোমার যখন ফর্ম নেই, ফর্ম ফিরিয়ে দলে ফেরো। কেউ তো তোমাকে বলছে না যে তুমি কেন। একমাত্র ক্রিকেটার যে নিজের মর্জি মতো খেলে যাচ্ছে, এটা তেন্ডুলকার সম্পর্কেও ছিল, কিন্তু সেও নানা চোট আঘাতের জন্য তো মাঝে মধ্যে যখন টেনিস এলবো হয়েছিল তখন সে বাদ পড়েছিল। কিন্তু এগুলোকে যদি আমরা ছাঁটি, তাহলে আধুনিক কালের মধ্যে গত 5-6 বছরে রান না করে যে ব্যাটার খেলে যাচ্ছেন বা যে দুজন ব্যাটার খেলে যাচ্ছেন তাদের সম্পর্কে আমার একটাই কথা, খেলতে হলে খেলো, না খেলতে হলে খেলো না। কিন্তু খেলিব খেলিব করিতেছি অথচ খেলিতে পারিতেছি না, এটা বোধহয় ঠিক একটা মানে কি বলবো ভালো ব্যাপার নয়, ভালো বিজ্ঞাপনও নয়। এবং যে এখন তিনি ব্যস্ত হয়ে পড়েছেন, যদি স্ত্রীরা সঙ্গে না যেতে পারেন, ছেলেমেয়েরা যদি সঙ্গে যেতে না পারেন, তাহলে কি হবে? তুমি যেও না, তোমাকে যেতেও হবে, বোর্ডের থেকে নিংড়ে সব কিছু নিতেও হবে। অনেক ঘটনা আছে যেগুলো আমরা time to time we will definitely discuss. কিন্তু এই মুহূর্তে ইডেন গার্ডেন্সে যে প্রথম ম্যাচটা খেলা হবে ইংল্যান্ডের সঙ্গে, সেখানে কিন্তু প্রবল প্রবল প্রতিদ্বন্দ্বিতা হবে। দুদলই রয়েছে মারকাটারি ব্যাটসম্যান এবং ওই ছক্কা মারার প্রতিযোগিতা যদি ইডেন গার্ডেন্সে হয় অবাক হবেন না। যাই হোক না কেন, আমাকে যদি কেউ বলা হয় যে ইডেনে ফেবারিট কে, দেখুন ইডেনে তো ভারত জিতবে এমনই তো আমরা ধরে রাখি, কিন্তু ইংল্যান্ডকে ছোট করে দেখবেন না, প্লিজ দেখবেন না। তার কারণ they are very strong side, bowling সাইডটা অথচ খুব একটা ভালো নয়, but they are champion side. এবং ওরা যদি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এখান থেকে ছন্দ ফিরে পেতে চায় বা ছন্দ নিয়ে দুবাই উড়ে যেতে চায়, অবাক হবেন না। Don't forget, এবং শুনলে অবাক হবেন, ভারতে আসার আগে ওরা প্র্যাকটিস করে এসছে দুবাইয়ে। কেন করছে? তার কারণ এখানকার উইকেট এদেশের উইকেটের সঙ্গে মানে সেই লো বাউন্সের যে উইকেট থাকে সেটাকে অনুসরণ করার জন্য যাচ্ছে। সুতরাং সেই সব দিকে যদি নজর দিতে হয়, আর আমাদের দেশে এখন হচ্ছে কে কার বউ যাবে, কখন যাবে, কখন আসবে, সেটা নিয়ে চর্চা, which is very very detrimental. ভালো বিজ্ঞাপন নয়। যদি বিজ্ঞাপন ভালো করতে হয় তাহলে পরের পর ম্যাচ সূর্যকুমারকে জিততে হবে। আর যদি জিততে পারেন, যদি ইংল্যান্ডকে হারিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রোহিতরা অনেক ভালো খেলবে। ধন্যবাদ, ভালো থাকবেন।